আসসালামু আলাইকুম। জামায়াতের জোট কি ভেঙে যাচ্ছে? কয়েকদিন যাবৎ আমরা একটা খবর দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে জামাত ইসলাম জোট নিয়ে সংকটে। অন্যদিকে বিএনপি তাদের জোট নিয়ে সাফল্য অর্জন করেছে এবং কি অল্প দিনের ভিতরে তাদের জোট শরিকদের কে কোন আসনে নির্বাচন করবে সেটা নিয়েও তারা মোটামুটি এগিয়ে যাচ্ছে। কিন্তু সংকটের দিকে পড়ে গেছে জামাত ইসলাম। জামাত ইসলামের তাদের যে শরিক দলগুলো আছে, বিশেষ করে Islamic Andolon যে বড় একটা দল যেটা তাকে নিয়ে এবং হেফাজত মামুনুল হকের যেই দল, সেই দুইটা দল নিয়ে বিশেষ করে জামাত ইসলাম একটা বেকায়দায় পড়ে আছে। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে তারা নাকি তাদের থেকে আলাদা হয়ে যাচ্ছে এবং তাদের এই জোট থাকছে না। বিশেষ করে জামাত ইসলাম একটা সংকটে বর্তমানে ভুগছে। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন যে জামাত ইসলাম তিন তারিখে ঢাকা সমাবেশ ডেকেছে এবং নয় তারিখে ঢাকা সমাবেশ ডেকেছে Islamic Andolon. তারা আলাদা আলাদা কেন একটা সমাবেশ ডাকলো? কিন্তু একত্রে যারা পাঁচ দফা আন্দোলন নিয়ে পাঁচ দফা আন্দোলন নিয়ে একত্রে ছিল এবং জামাত ইসলামের কথা ছিল যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক দলকে নিয়ে ঐক্য করে এবং জোট সমতা করে তারা একত্র নির্বাচন করবে, যে নির্বাচন করে বিজয় অর্জন করবে এবং ইসলামিক রাষ্ট্র বাংলাদেশে কায়েম করবে এবং সব ইসলামিক দলকে এক ছাতার ভিতরে নিয়ে আসবে। এমন তাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আসলে ব্যর্থ হতে যাচ্ছে। সেই পরিকল্পনা কেন বা ছুটে যাচ্ছে? আমরা ইতিমধ্যে দেখেছি জামাত ইসলামের কাছে তিনশো আটচল্লিশটি আসন অলরেডি তাদের মিত্র বা তাদের যারা শরিক তারা কিন্তু যাচ্ছে। তিনশো আসন যেখানে নির্বাচন, সংসদীয় আসন তিনশো, সেখানে তিনশো আটচল্লিশটি আসন চাচ্ছে তাদের শরিকেরা এই জামাত ইসলামের কাছে। কিন্তু সেগুলা সব মিটমাট করে জামাত ইসলাম কি আসলে টিকতে পারবে? এখন জামাত ইসলামের কথা হচ্ছে তারা পঞ্চাশ থেকে চল্লিশটি অথবা সর্বোচ্চ তারা একশোটি আসন দিতে চাচ্ছে তাদের শরিক দলে নেই। কিন্তু তাদের শরিক দলের দাবি হচ্ছে তিনশো আটচল্লিশ আসন। বিশেষ করে চরমোনাই তারাই চাচ্ছে একশো পঞ্চাশ আসন। তাহলে আসলে কি এতটুকু দেওয়া সম্ভব? আর এতটুকু তারা কি এগিয়ে যেতে পারবে? এখন যদি জামাত তাদের মিত্রদের যদি একশো আসনও ছেড়ে দেয় তাহলে কিন্তু জামাতেরা অস্তিত্ব সংকটে ভুগবে, এবং যদি দেড়শো আসন ছেড়ে দেয় তাহলে কিন্তু জামাতের অস্তিত্ব একদম বিলীন হয়ে যাবে এবং জামাত আর কিন্তু এগিয়ে যেতে পারবে না এবং দাঁড়াতে পারবে না। এবং তাদের শরিকদের, আমি মনে করি তাদের শরিকেরা যেখানে জিতে আসতে পারবে, বিজয়ী হয়ে আসতে পারবে, সেখানেও কিন্তু সম্ভাবনা নাই। এবং জামাত ইসলাম যদি দুইশো আসনেও নির্বাচন করে তাহলে সেই দুইশো আসন থেকেও যে তারা একশো আসন জিতে আসবে সেটাও কিন্তু তাদের সম্ভাবনা নাই। এবং তাদের যারা মিত্র দল আছে, তাদের যারা শরিক দল আছে, তাদের কাছে যদি একশো আসন ছেড়ে দেয় হয়তো সেখান থেকে পাঁচটা বা দশটা আসন জিতে আসবে কিনা সেটাও একটা কঠিন বিষয়, কিন্তু কঠিন একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। কিন্তু এই যে তাদের এই ভেঙে যাওয়া। আমরা দেখি নির্বাচনের আগে অনেক খেলাই আমরা দেখি যে নির্বাচনের আগে যে দলগুলো একত্রভাবে থাকে, যেই দলগুলো আলাদা আলাদাভাবে নির্বাচন করে, হয়তো নির্বাচন সময় ঘনিয়ে আসলে তখন একটা তাদের খেলা জমে যায় এবং তাদের ভিতরে একটা কোনো রকমের একটা পেস লেগে সেই দল বিভক্ত হয়ে যায় এবং তারা অন্য অন্যভাবে নির্বাচন করে। বিশেষ করে আমরা সাম্প্রতিক সময়ে কিছু ঘটনা উল্লেখ করে আমরা দেখতে পেরেছি বর্তমানে যে Islamic Andolon তারা কিন্তু আলাদাভাবে একটা নির্বাচন করার একটা চিন্তাভাবনা করছে, বা মামুনুল হকের দলও কিন্তু একটা আলাদাভাবে তারা নির্বাচন করতে পারে এবং তাদের যে আট দলীয় আট দলীয় যে একটা নির্বাচনে জোট বা সমঝোতা করার চেষ্টা করেছিল ইসলামিক দলকে, সেই একটা ইসলামিক দল কিন্তু অলরেডি বিএনপির সাথে যুক্ত হয়ে তারা আসন নিয়ে আগামী নির্বাচনের জন্য মাঠে অলরেডি নেমে গেছে। কিন্তু সেখানে যে তারা বিএনপি তাদেরকে চারটা আসন দিয়েছে, সেখানে তারা চারটা আসনই জিতে আসার সম্ভাবনা কিন্তু আছে, যদিও না থাকে তারা তিনটা বা দুইটা আসন জিতবে। কিন্তু জামাত ইসলামের কাছ থেকে যদি কোনো দল দশটা বা বিশটা আসন নেয়, তারা যে একটাও জিতে আসতে পারবে কিনা সেটাও একটা সন্দেহ। যেই কারণে জামাত ইসলামের কাছেও কিন্তু ইসলামিক দল তারা এবং তাদের শরিকেরা যারা আছে তারা কিন্তু এত আসন চাচ্ছে, যেখানে ইসলামিক আন্দোলনের চেয়েও বড় একটা এই মুহূর্তে আমরা মনে করি গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদও কিন্তু সারা বাংলাদেশে তাদের সংগঠন আছে, তাদের সহযোগী আছে এবং প্রথম থেকে তারা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করেছে, তাদের একটা জনপ্রিয়তা আছে, বাংলাদেশে তাদের সুনাম রয়েছে। কিন্তু তাদের মতো একটা দল হয়েও এই বিএনপির কাছ থেকে তারা দুইটি আসন নিয়েছে। দুইটি আসনেও একটি আসন সেই ধানের শীষ মার্কা নিয়ে ঝিনাইদহে চার, রাশেদ খানকে সেখানে অবাঞ্ছিত ঘোষণা করেছে, সেখানে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি নির্বাচন করবেন এবং গণ অধিকার পরিষদ থেকে তিনি পদত্যাগ করেছেন, পদত্যাগ করে ধানের শীষ থেকে তিনি নির্বাচন করবেন। যে কারণে তিনি একটা দলের সেক্রেটারি, গণ অধিকার পরিষদের সেক্রেটারি, এবং সেখানে কোনো বিএনপির প্রার্থী থাকবে না, তবুও সেখান থেকে তার জিতে আসার সম্ভাবনা খুব কঠিন। যে কারণে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য দল থেকে পদত্যাগ করছেন। আর অন্যদিকে অন্য একটা ইসলামিক দলের ইসলামিক দল, সেই দল কিন্তু জামাত ইসলামের কাছে চাচ্ছে একশো পঞ্চাশটি আসন। সেখানে তাদের একটা চিন্তা আছে, এদের কাছ থেকে যদি জামাত ইসলামের কাছ থেকে কেউ যদি একশো পঞ্চাশ, দুইশো বা ষাটটাও আসন নেয়, সেখানে দু একটা জিতে আসতে পারবে কিনা সেটাও কিন্তু একটা কঠিন বিষয়। কিন্তু আমরা শেষমেশ দেখতে পাচ্ছি যে জামাতের যে ঝুট, এটা কিন্তু আসলে মিলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু আসলে নির্বাচনের আগেই একটা ভেঙ্গে শেষ হয়ে যাচ্ছে। একসাথের যে পরিকল্পনা, ইসলামিক রাষ্ট্র যে কায়েম করার তাদের পরিকল্পনা, সেই পরিকল্পনা করার আগেই তারা বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে। আমরা দেখি, আমরা এর আগে দেখেছি যে অনেক জোট তারা জোট থেকেছে, সেই জোটকেও আমরা দেখেছি নির্বাচনের আগে সেই জোট আর জোট থাকে না, তারা অন্যভাবে সেটা বিলীন হয়ে যায়। কিন্তু জামাত ইসলাম কি তাদের অস্তিত্ব যদি ধরে রাখতে রাখতে চায়, তাহলে অবশ্যই তাদেরকে দুশো পঞ্চাশটি আসন হলেও তাদের নিজস্ব দিতে হবে।
না হলেও তাদের দুইশো আসন লাগবেই যদি তাদের যে অস্তিত্ব আগামীতে যদি তারা ক্ষমতায় যেতে চায় এবং আগামীতে যদি তারা একটা বিরোধী দল শক্ত অবস্থানে থাকতে চায়। যেমন অন্য দল যদি আশি পার্সেন্ট ভোট পায়, তারা যদি সত্তর পার্সেন্ট ভোট পায় হয়তো মোটামুটি কাছাকাছি যাবে। এখন অন্য দল যদি আশি পার্সেন্ট ভোট পায়, এরা যদি এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট পায়, এরকম অবস্থায় কিন্তু এই মানে বিষয়টা কেমন জানি হয়ে যাবে, সেটা বিরোধী দল হিসেবেও কিন্তু থাকতে পারবে না। আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচনে তাদের অস্তিত্ব ধরে রাখতেও দুইশো আসন লাগবে, যে কারণে এখন দুইশো আসন যদি তাদের না থাকে এবং একশো আসন যদি তাদের মিত্রদের জন্য ছেড়ে দেয়, তবুও কিন্তু এটা মিল হচ্ছে না। তার মানে Islamic Andolon চাচ্ছে একশো পঞ্চাশটি আসন, তাহলে তাদেরকে কিভাবে দেবে? আমার আমরা মনে করি যে এই যেই তাদের ভিতরে একটা যে মনোমালিন্য, যেই কারণে ইসলামিক দল কিন্তু আর এই মামুনুল হকের দল কিন্তু তারা বেশিরভাগ আমরা মনে করি যে জামাতের কাছে থাকবে না। যদি থাকে এবং জামাত যদি তাদের অস্তিত্ব ধরে রাখে তাহলে অবশ্যই একশো আসন তাদের মিত্রদের দিতে হবে। আর সেই হিসাবে হয়তো Islamic Andolon তিরিশ থেকে চল্লিশটি আসন পেতে পারে, কিন্তু তারা তো সেখানে চাচ্ছে একশো পঞ্চাশটি আসন, যেই কারণে তাদের সাথে একটা মিলের আমরা খুব সম্ভাবনা দেখি না।